রাত আটটায় আওয়ামী লীগ নিষিদ্ধে ছাত্র জনতা এখনো অবস্থান করছে শাহবাগে। তারা এক ঘন্টার আলটিমেটাম দিয়ে এখনো তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এদিকে উপদেষ্টা মণ্ডলী আজ রাত আটটায় আওয়ামী লীগ নিষিদ্ধ ও সমসাময়িক বিষয়ের উপর একটি জরুরি বৈঠক ডেকেছে। এদিকে এনসিপি পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ তিনি রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি ও লং মার্চ করার ঘোষণা দেন। আজকের ভিতরে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় তারা ঘরে ফিরবে না, তারা এই রাজপথে অবস্থান করবে। এই নিয়ে তারা একাধিক গণমাধ্যমকে তারা জানিয়েছে। এখানে শুধু এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বা অন্যান্য যারা আছে তারাই শুধু নয়, এখানে অনেক রাজনৈতিক, ধর্মীয় ও ইসলামী স্কলার্স, বাম সহ সকল রাজনীতি দল এখানে উপস্থিত ছিলেন। আমরা যতদূর দেখেছি এখানে অনেক অনেক মানুষের সমাগম হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, এখন পর্যন্ত স্বাভাবিক আছে। তবে রাত আটটায় যে উপদেষ্টা মণ্ডলীর মিটিং হওয়ার কথা, সেটার আপডেট আজ পাওয়া যাবে কিনা বা আজকে ভিতরে তারা কোনো কিছু জানাতে পারবে কিনা এ বিষয়ে একটু ধোঁয়াশা রয়েছে। যদি আজকের ভিতরে এটা জানানো সম্ভব হয় তাহলে হয়তো রাতেই আওয়ামী লীগ নিষিদ্ধ একটা বড় সিদ্ধান্ত আসতে পারে বলে মনে করেন।
যুবলীগের ঠিকানা, শ্রমিক লীগের ঠিকানা, সদস্য লীগের ঠিকানা, এই আওয়ামী লীগের ঠিকানা, এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা। এই আমরা জানি, আমরা যখন জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি তখন নানা মাত্রিক দেশাত্মবোধক গান যেগুলো আমাদেরকে উৎসাহ দিয়েছে, সেই বিরুদ্ধে বিরুদ্ধে লড়াইতে এই গানগুলো আমাদেরকে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে উৎসাহ দিয়েছিল। আমরা এখন সেরকম একটা গান শুনবো, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা সবাই একসাথে একসাথে গানটি গাইবো, সবাই একসাথে বলতে হবে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। সবাই একসাথে গাইবো তো?